সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে কিন্তু প্রচুর কুয়াশা পড়ছে। আমার এখান থেকে নৌকাগুলোর দূরত্ব প্রায় 20 হাতের মতো। তো দেখেন এখান থেকে এখানে দেখা যাচ্ছে না। তো এই কুয়াশার মধ্যেও জেলেরা কিন্তু মাছ নিয়ে যাচ্ছে, ঘাটে বিক্রি করবে। আজকে ঘাটে কি কি মাছ আসলো আপনাদেরকে একের পর এক নিলামে দেখাবো। এবং আপনারা যারা এই ঘাটে এসে মাছ কিনতে চান তারা চলে আসতে পারেন ঢাকা দোহার মৈনট ঘাট মাছের আড়তে। বন্ধুরা চলুন আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই। এই সামনে দেখতেছেন রুই মাছ, তো এই মাছটি এখন নিলামে বিক্রি হবে। কত টাকায় বিক্রি হলো হবে আপনাদেরকে দেখাবো। এই রুই মাছের পাশাপাশি আরও বিভিন্ন রকমের মাছের নিলাম দাম দর জানতে পারবেন। রুই মাছ সিমসাং সিমসাং হুশ হুশ। এই যে রুই মাছ দেখছেন, বড় সাইজের রুই মাছ,
ওই গেল বাইকেরা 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 গেল বাইকেরা গেল বাইকেরা গেল।
5 কেজি হইব, 5 কেজি, 5 কেজি রুই মাছ,
আয় কত গেছেন আয় কত গেছেন? 3000 3000 3000 একটা 3000 3000 একটা 3000 3000 একটা 3000 3000 একটা 3000।
3000 টাকা।
এটা কি বাইরে হয়েছে লাল হয়ে গেছে। 3000 একটা 3000 উল্টে উল্টে 3000 দো পিঠে হাই দে 3000 3000 একটা 3000 3000 একটা 3000 3000 একটা।
না ফ্রেশ আছে।
কত হয়েছে? কত? 2500 2600 2600 একটা 2600 2600 একটা 2600 2600 একটা 2600 2700 একটা মাছ তাজা সবাই ফাল মারলো। 2700 2700 একটা 2700 2700 একটা 2700 2700 টাকা কমে গেল। 2700 2700 একটা এটা অরিজিনাল দাদা অরিজিনাল। 2700 2700 একটা 2700 2700 একটা 2700 2700 একটা 2700 2700 একটা হবে ফাল মারছে। 2700 250 2900 29 একা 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 2900 29 একা। কি করুন ভাই বেসুন দেন টাকা দেন। বললাম না হইলে 4000 উপরে না
2900 টাকা বিক্রি হয়ে গেল রুই মাছটি।
লাল লাল দিকে দাম কম উঠলো আর কি। পাগা 1200 পাগা 1250 1300 টাকা পাগা 1350 পাগা 1400 ডবল পাগা 1400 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 টাকা দেন স্যার, 60 টাকা দেন দূর উঠে নাকি।
কি রে কাকা
আগে তো ব্যাগে 1000, পাকা 1200, আর টাকা দেন, 1400 টাকা দেন। পাকা 1100, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1200, পাকা 1250, পাকা 1300, পাকা 1300 টাকা, পাকা 1300, পাকা 1400, পাকা 1450, পাকা 1500 ডবল, পাকা 1550, পাকা 1600, পাকা 16 টাকা, পাকা 1600, পাকা 1600। ভাই নিচে নামেন মেয়ে ভাই। পাকা 1600, পাকা 1650, পাকা 1700, পাকা 1700, পাকা 1750, পাকা 1750, পাকা 1800 ডবল, পাকা 1850, পাকা 1850, 1400, 1400, পাকা 1400, পাকা 1800, পাকা 1800, কোনো কম নাই। পাকা 1850, পাকা 1850, 1850, পাকা 1850, 1850, 1900 ডবল, 1900 ডবল, 1900 ডবল, 1900 ডবল, 50, 2000, 2000, 1950, 1950, দেড় দে। আর 1950 টাকা গেল। 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা। তলে কি দিছা? ওই তলে কি দেবে? পাকা 1000, পাকা 1000, পাকা 1100, পাকা 1200, 1300, 1400, পাকা 14, 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পিছনে আইন।
এই
যান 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 যান।
বড় সাইজের শোল মাছ বিক্রি ওই আমি তুই নেট মাছ
ওই খারা আগে 1500। আগে তো ব্যাগে 1000, আগে তো ব্যাগে 10 টাকা, আগে তো গেছেন, আগে তো 1000, 1000 একা, 1000, 1000 একা, 1050, হাজার 1100, 1100 টাকা, 1100, 1150, 1150, 1150, 1150, 1200 গেরা, 1150, 12 গেরা, 1150, 1150, 1150 আনেন। আইনাল বেড়ে দে।
1150 টাকা বিক্রি হলো।
আই কত ব্যাগে 150, আই কত? পাকা 1500, পাকা 15 ভাই টাকাটা দিন। পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500 গেরা, পাকা 1500, পাকা 1500। এই দিবাল আছে, টাকা দিবাল আছে। 1550, 1550, 1550, 1550, 1550, 1550, 1550 টান।
1550 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
1550 টাকা।
পাকা 600, পাকা 600, 500 টাকা তো দাদু। পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600।
1900 টাকা।
আর তুই ধরবি না।
1900 টাকা এই চিংড়ি মাছগুলো বিক্রি হয়ে গেল।
মাছ আছে কিছু আছে
তলে ছোট হইছে ফাঁকি।
2000 2000 ব্যক্তি সমান হতে চার লেগে তো কত কইছেন?
একবার 1600।
আট 8 8 8 8 800 আট 50 আট 8 8 800 8 18 50 8 8 800 8 18 50 8 8 800 8 18 50 8 8 800 8 18 50 8 8 800 8 50 8 8 800 8 18 50 8 8 800 8 18 50 8 800 18 50 8 1900 8 800 18 50 8 1900 8 800 18 50 8 1900 8 800 18 50 8 1900 1900 হ্যাঁ 8 800 18 50 8 1900 8 1900 1900 1900 8 50 8 1900 1900 1900 50 8 2000 8 900 1950 2000 হ্যাঁ 8 900 1950 8 2000 গিরা 8 900 1950 8 2000 8 2000 2000 2000 2000 8 50 সমান 2000 দেন।
আর কইছে বিশে দে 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 দাও।
এ না এমরা গেছে এমরে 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 2000 দেন দেন কারাগারি কাম হবে না। এটা লন, এটা লন, ভাই ভাই আই কন।
লেভেলের চিংড়ি।
আগে 1600 1600 1650 আগে 1700 আগে 1700 1750 আগে 1800 আগে 1850 1900 আগে 1900 1900 1900 আগে 50 2000 আগে 2000 2050 আগে 1900 আগে 2050 2050 আগে লেগেশো আগে 2050 2050 আগে লেগেশো সমান 2000 দেন।
ওই কমায় কমায় ধরো মাছ।
আর 2000 লয়েন, এই যে এখানে দেন 2000 আহেন
2000 টাকায় বিক্রি হয়ে গেল মাছ, চিংড়ি মাছগুলো।
এ না 2000 লয়েন। আচ্ছা ডাইনি ধর বাড়ি।